জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ পড়ে তবে তো হয়।
পড়া লেখার বেলায় আর কোনো অজুহাত নয়, পড়ো।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআনের জ্ঞান প্রচারে প্রতিজ্ঞাবদ্ধ নুরানি নাজরা সহ আন্তর্জাতিক মানের তাহফিজুল কোরআন বিভাগ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সম্পূর্ণ কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে বাসিক, অনাবাসিক ও ফুল টাইম ব্যবস্থায় সুপ্রশস্ত খেলার মাঠ, উন্নত আবাসন ও তিন বেলা মানসম্মত খাবারের ব্যবস্থা। আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় আলোকিত করতে আজই যোগাযোগ করুন।
وإنا لنحن المسبحون وإن كانوا ليقولون لو أن عندنا ذكرا من الأولين.